Hello everyone, welcome to our YouTube channel Alive Diary. কেমন আছেন আপনারা সকলে? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, সেই সাথে আমরাও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকের বিষয়টা কি হতে চলেছে, রসগোল্লা খাওয়ানো। ওই যে তার জন্য বাড়িতে আমি একটা রসগোল্লা নিয়েছি। আর যখনই আমি রসগোল্লা খাওয়াই অবশ্যই দোকান থেকে একটা গরম রসগোল্লা নিয়ে আসি, অবশ্যই সেটা টাটকা। আর তারপরে ঠান্ডা হওয়ার পরে সামান্য একটু খেতে দিই ওদেরকে। আর আমার ছেলে আর মেয়ে দুজনেই কিন্তু ভীষণ মিষ্টি খেতে ভালোবাসে। মেয়ে দেখুন কেমন জিভটা বার করে রসগোল্লা চেটে চেটে খাচ্ছে। আর আগেরটা তো তো দেখলেন ছেলে কেমন হাঁ করে রসগোল্লা খাচ্ছে। সত্যি ওদের এই রসগোল্লা খাওয়াটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। সেজন্য আপনাদেরকেও মনে করলাম যে একটু ওদের রসগোল্লার খাওয়ানোর ভঙ্গিমাটা দেখায়, দেখলে আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো কেমন লাগলো আমাদের ছেলেমেয়ের এই কাণ্ডটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনারাও ভীষণ আনন্দ করে রসগোল্লা খান ওদের মতো করে। মেয়ে একটু একটু রসগোল্লা খাচ্ছে। সকলেই ভীষণ ভালো থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।